হতো না এবং দৃশ্যগুলো এত ভয়াবহ হয়েছে দেখার মতো না। এমনকি ফেসবুকে দৃশ্যগুলো ব্লক করে দিচ্ছে। তাহলে ওরা জানে যে এগুলো দেখার মতো না এবং কোনো আইনেই এইটা নাই যে তারা এরকম করে মানুষ হত্যা করতে পারে। কোন মানে কোন বিশ্বের কোন আইনে এই মানব হত্যা, শিশু হত্যা, বয়স্কদের হত্যা, মহিলাদের হত্যা এটা কোথাও নেই। কিন্তু তারা এটা করে যাচ্ছে, তারা করে যাচ্ছে এবং তারা এত সাহস পাচ্ছে কোথায়? সেই সাহসটা তারা আদৌ পাচ্ছে আমেরিকার কাছ থেকে, তারা মদত পাচ্ছে, অন্যান্য মুসলিম এমনকি মুসলিম কান্ট্রি থেকে তারা মদত পাচ্ছে। এটাকে আমি ভয়াবহ বিষয় হিসেবে দেখছি। যারা জুলুম করে এবং যারা জুলুমের সাথে আছে তাদের জন্য আল্লাহ ভয়াবহ আযাবের ওয়াদা করে রেখেছেন। আর যারা মাজলুম তাদের ক্ষতি হচ্ছে না, যারা জালিম তাদেরই ক্ষতি হচ্ছে। মাজলুমরা তো জান্নাতে ইনশাআল্লাহ চলে যাবে। আর আল্লাহ বলেছেন যে তোমরা ভয় পেও না, আল্লাহর পথে থাকলে ভয় পাওয়ার কিছু নাই। মুসা আলাইহিস সালাম শিখিয়ে গিয়েছেন। আমরা আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বাদ দিলাম, মুসা আলাইহিস সালামই কি করেছেন যে উনি জালিমদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন বা ফেরাউনকে ধ্বংস করেছেন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা যদি এক হই ওই ফেরাউনের মতো আরো হাজার ফেরাউনকে আমরা ধ্বংস করতে পারি। আর যদি শহীদ হয় তাহলে তো জান্নাতি হবে। আমাদের তো ভয়ের কিছু নাই। তাহলে আমাদের নেতারা ভয় পান কেন? আমাদের আরব বিশ্ব ভয় পাচ্ছে কেন? ওনাদের নিজেদেরকে নিয়ে স্টাডি করা উচিত। ওনাদের বোঝা উচিত যে আল্লাহর পথের বাইরে গেলে কোনো মানে পথ নেই, সিরাতুল মুস্তাকিম ছাড়া অন্য কোনো পথ নেই। দুনিয়ার সাফল্য এবং আখিরাতের সাফল্য দুটোই হচ্ছে, এই দুই জাহানের সাফল্য হচ্ছে আল্লাহর পথের উপর ডিপেন্ড করে। এবং আল্লাহ জাস্ট, আল্লাহ কখনো আনজাস্ট সহ্য করবেন না। এখন জাস্টিসের সাথে থাকলে সাফল্য, এবং নেতারা যেটা করছে তাদেরকে অবশ্যই কিয়ামতের জন্য জবাবদিহিতা করতে হবে।
এইগুলি বন্ধ করতে হবে, এগুলি এখানে চলবে না। তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তুমি কে আমি কে? One, two, three, four. Israel is no more. Israel is no more. India is no more. America is no more. রশি লাগলে রশি নে, রশি লাগলে রশি নে।